আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি একজন ক্ষুদ্র খামারি, আমি প্রবাস থেকে আসি। বর্তমানে হাড্ডি গাভীর মোটা তাজা করে আমি 3 মাসের কোর্সে এই গাভীগুলোকে আমি ভালো মতো খাওয়াই, ট্রিটমেন্ট করে বিক্রি করে দিই। তো মাশাআল্লাহ করে আমি মোটামুটি স্বাবলম্বী। এই দেখুন, আমি এগুলো হচ্ছে আপনার বিভিন্ন রকমের মিক্স খাবার আমি নিজে মেল থেকে বাঙায় নিয়ে আসি, এগুলা মিক্স করে আমি গরুকে 2 টাইম খাওয়াই। এর পাশাপাশি আমি যখন হাট থেকে গরু নিয়ে আসি, গরুকে পরিপূর্ণ ট্রিটমেন্ট করি, এরপরে গরুগুলোকে 3 মাসের কোর্সে মোটা তাজা করে এরপরে গরুগুলোকে আমি বিক্রি করে দিই। এখান থেকে আমি ভালো একটা স্বাবলম্বী। দেখুন, এটা হচ্ছে ইএম, এটা হচ্ছে গরু মোটা তাজা করে। তো ইএমটা আমি একটা 1 মণ বা 1.5 মনের একটা গরুকে আমি 100 মিলি করি গরুগুলোকে ডেলি ডেলি একবার করে দিই। এভাবে আমি 10 দিন খাওয়াই এই ইএমটা। তো স্টার্টিংয়ে যখন আপনি গরু হাট থেকে হাড্ডি গরু নিয়ে আসবেন, হাড্ডি গরু নিয়ে আসার পর আপনি কী করবেন, 5 দিন থেকে 7 দিন গরুগুলোকে কোয়ারেন্টাইনে রাখবেন। কোয়ারেন্টাইনে রাখার পরে গরুগুলোকে ভালো করে গোসল করাবেন। গোসল করার দিয়ে গরুর যে ফায়ের খুঁড়াগুলো এগুলো পটাশ দিয়ে ভালো করে ওয়াশ করি, এরপর গরুগুলোকে আপনার যে খামারে রাখবেন, ওই খামারে ঢুকাবেন। আর যদি সবগুলো গরু একসাথে খামারে ঢুকে দেন তাহলে এক সপ্তাহ পরে গরুগুলোকে ভালো মতো পটাশ দিয়ে ফাঁয় টায় ধুয়ে দিবেন এবং ভালো করে গোসল করাই দিই গরুগুলোকে পরিপূর্ণ কোয়ারেন্টাইন যখন এক সপ্তাহ শেষ হবে, এক সপ্তাহ শেষ হওয়ার পরে আর যে হাড্ডি গরুগুলো এগুলো একদম দুর্বল থাকে, এই দুর্বল গরুগুলোকে আপনি আনি ফার্স্ট টাইম কী দিবেন, আপনি জিঙ্ক বেড দিবেন। জিঙ্ক বেড দিলে গরুগুলোর মানে খাওয়ার রুচি বাড়বো, গরুগুলার মানে খাওয়ার খিদা যে মানে ফেটে যেই খিদা, ওই খিদাটা বাড়িয়ে দেবো। তখন আপনি যখন গরুরে খাবার দেবেন, গরুগুলা খাওয়ার মানে খাবার খাওয়ার জন্য মানে ইয়ে থাকবে। এর পাশাপাশি আপনি যখন ফার্স্টে 3 দিন আপনি এই জিঙ্ক বেড দিবেন, জিঙ্ক বেড দেওয়ার পরে গরুগুলোকে ইয়ে দিবেন, কৃমি ডোজ খাওয়াবেন। কৃমি ডোজ হলো অ্যান্ডেক্সটা আপনারা এক মুঞ্জা বা 1.5 মুঞ্জা একটা গরুকে 1.5টা করে দিবেন। 1.5টা করে দিই গুঁড়া করে এগুলোরে ফানি দিই এগুলোকে গরুগুলোকে খাওয়াই দিবেন। একটা গরুর জন্য আপনার 1.5টা অ্যান্ডেক্স খাওয়ানোর পরে গরুগুলোকে 3 দিন ইয়া খাওয়াবেন, লিভার টনিক খাওয়াবেন। লিভার টনিক খাওয়ানোর পরে গরুগুলোকে আপনার 15 দিন এইভাবে রাখবেন। শুধু দানাদার খাবার দিবেন, সকালে আধা কেজি, বিকেল আধা কেজি। দানাদার খাবারের মধ্যে আপনি বাজারে যেই মোটা তাজা ফিট পাওয়া যায় ওই ফিটটাও দিতে পারেন, অথবা আপনি যদি সোয়াবিন, ধান, এরপরে গমের খোসা, এরপরে বিভিন্ন রকমের ওই যে আপনার বুটের খোসা, এরপরে আপনার সর্ষের খৈল, সয়াবিন খৈল, এগুলো মিক্স করি 100 কেজি এভাবে আপনার পরিমাণ মতো দিয়ে আপনি মিক্স করবেন, মিক্স করে গরুকে খাওয়াইতে পারেন। অথবা আপনি যদি এভাবে আপনার খাওয়ার কস্ট বেশি হয় তাহলে আপনি বাজার থেকে ডাইরেক্ট সরাসরি আপনার যে মোটা তাজা ফিড, ওই ফিডটাও খাওয়াইতে পারেন। ফিডের মধ্যে এসিআই ফিড আছে, ফেরাগন আছে, আর বিভিন্ন রকমের আপনার ফিড আছে। তবে আমি এসিআই খাওয়াই আর ফেরাগন খাওয়াই, আমার থেকে এটাতে ভালো রেজাল্ট পাই। দেখুন এই গরুগুলো কিনছি আমি এরকম এরকম হাড্ডি গরু কিনে আনি, যখন আমি এগুলোকে এক সপ্তাহ এই কোয়ারেন্টাইনে রাখি, এখন গরুগুলোকে কৃমির ডোজ করানোর পরে এক সপ্তাহ পরে তো আমি গরুর কৃমির ডোজ ফেটে খাওয়াইছি, ফেটে খাওয়ানোর পরে লিভার টনিক খাওয়াইছি, লিভার টনিক খাওয়ানোর 15 দিন পরে, অর্থাৎ গরু কিনা থেকে 15 দিন পরে গরুগুলোকে আমি চামড়ার নিচে যে গাঁড়ে কৃমির ইঞ্জেকশন দেওয়া লাগে, ওই কৃমির ইঞ্জেকশন দিছি। আপনারা সবসময় খেয়াল করবেন, কৃমির ইঞ্জেকশন দিতে গরুকে সবসময় অ্যালার্জির ইঞ্জেকশন দিবেন, তা না হলে গরুর অনেক সময় যে চামড়া ডিরেকশন করে চামড়া টামড়া উঠে যায়, এটা আপনারা ফলো করবেন। এর পাশাপাশি এখন আমার গরু কৃমির মুক্ত, এখন আমি গরুগুলোকে যে পরিমাণ আপনার আমার খাবার দেবো ওই পরিমাণ গরু থেকে আমি ফিডব্যাক পাবো। দেখুন এই গরুটা আমি 2 মাস আগে কিনছি, মাশাআল্লাহ করে গরুটা মোটা তাজা হয়ে গেছে। আর এই গরুগুলো আমি কিনছি আপনার এই জুন মাসের 24 তারিখে, এখন হচ্ছে জুলাই মাসের আজকে 13 তারিখ। মাশাআল্লাহ করে আমার গরুগুলোর অনেক পরিবর্তন হয়ে গেছে এবং খাওয়ার রুচি বাড়ছে এবং পরিপূর্ণ, এখন যে খাবারে দিই পরিপূর্ণ খায়। আমি একটা গরুকে ডেলি 5 কেজি করে ঘাস দিই, আর খের খাওয়াই, খেরের সাথে আপনার গমের ভুসি আর আপনার গমের ভুসি আর আপনার সর্ষের খোল দিয়ে ভালো মতো মাখিয়ে দিই। আর এর পরে সকালে আমি প্রথম এক সপ্তাহ সকালে আধা কেজি বিকাল আধা কেজি খাওয়াইছি আমি মিক্স দিয়ে ফিড। এক সপ্তাহ পর থেকে এখন আমি সকালে 1 কেজি বিকাল 1 কেজি করে একটা গরুগুলোকে দিই। তো এবার আমি 3 মাস খাওয়াই, গরুর যখন পরিবর্তন হয়, একটু মোটা তাজা হয়, তখন আমি গরুগুলো সবগুলো, আমি এখন 5টা গরু উঠেছি, 5টা গরু একসাথে বিক্রি করে দিব। তা আপনারা এভাবে যদি প্রবাস থেকে আসেন অথবা দেশে থাকেন, বেকার বসে না থাকি, আপনারা 4-5 লাখ টাকা দিয়ে অনেক সময় বিদেশ যান, দালালের খপ্পরে পড়ে ভালো বিষয় হয় না, তখন ওইটা না করে আপনারা যদি পরিপূর্ণ আপনার নিজের পরিশ্রম করতে পারেন, আপনার গরুগুলোকে আপনি নিজে সচ্ছলভাবে বা আপনার 3 মাস যুব উন্নয়নে আপনি ট্রেডিং দিয়ে আপনি গরুর খামার করেন, তাহলে ইনশাল্লাহ এখান থেকে আপনি প্রতি মাসে একটা ভালো একটা ইনকাম করতে পারবেন। আপনি যদি এইভাবে করেন, ধরেন 3 মাসের কোর্সে আপনি মোটা তাজা করেন হাড্ডি গরু কিনবেন কোনগুলা, যেগুলা ধরেন দুই দাঁত থেকে 6 দাঁতের যে গরুগুলা, ওই গরুগুলো আপনারা কিনবেন। আর গরুর আপনার পায়ের খোলা মোটা দেখি কিনবেন এবং গরুর চামড়া লুজ দেখি কিনবেন। চামড়া বলতে ধরেন চামড়া টান দিলে এরকম লুজ, মানে আপনি গরুর আকৃতি দেখলে বুঝবেন। আর অথবা আপনি যদি একটা ট্রেডিং নেন তাহলে আপনি বুঝে যাবেন যে গরু কোন গরু কীভাবে কিনবেন আর গরুর ট্রিটমেন্ট কীভাবে করবেন। আর একটা কথা হচ্ছে, আপনি যখন কোর্স করে আসবেন তখন আপনার গরুর 90% যে পরিচর্যা এটা আপনি নিজে করতে পারবেন। তাহলে আপনার যে ডাক্তারের যে একটা কস্ট, মানে একটা ডাক্তার আনিয়ে একটা গরুর ইঞ্জেকশন দিবেন, সে আপনার 300 টাকা 500 টাকা নিয়ে দেবো। আর ওইটা যদি আপনি নিজের গরুর আপনি নিজে দেন তাহলে আপনার ওই টাকাটা বাঁচিয়ে দেবো। তাই এখান দিয়ে আপনি ভালো একটা বেনিফিট পাবেন। এটা দেখুন আমার গরুগুলোর মাশাআল্লাহ করে অনেক পরিবর্তন হয়ে গেছে এই 15 দিনে ইনশাল্লাহ। এর আগে আমি একটা ভিডিও দিছি, এই যেদিন গরুগুলো আমি কিনে নিয়ে আসি এর পরের দিন, অর্থাৎ জুন মাসের 25 তারিখে গরু নিয়ে আসি আমি 26 তারিখে একটা ভিডিও ছাড়ছি। আর আজকে হচ্ছে আপনার জুলাই মাসের 13 তারিখ, আগামীকালকে 14 তারিখ আমি এই ভিডিওটা আগামীকালকে ছাড়বো ইনশাল্লাহ। আপনারা সবাই দেখবেন। আপনারা যদি গরুগুলোকে আনি 7 দিন কোয়ারেন্টাইনে রাখি, এরকম আপনার জিঙ্ক বেড খাওয়ান 3 দিন একটা গরুকে, 100 মিলিয়ালা আপনার বোতল আছে, এবং আপনার ওই আপনার 100 <coughs> মানে এক লিটারওয়ালা বোতল আছে, আধা লিটারওয়ালা বোতল আছে। আমি একটা গরুকে 100 মিলি করে খাওয়াইছি, 100 মিলি আমি 3 ভাগ করে 3 দিন খাওয়াইছি। এরপরে আমি গরুকে কৃমির ডোজ ফেটে খাওয়াইছি, ফেটে খাওয়ানোর পর আবার একটা গরুকে 3 দিন করে লিভার টনিক খাওয়াইছি। লিভার টনিক খাওয়ানোর পরে যাই 1 সপ্তাহ, মানে অর্থাৎ গরু লিভার টনিক খাওয়ানোর পর আবার 1 সপ্তাহ পরে যায় গরুকে কৃমির ইঞ্জেকশন দিছি। কৃমির ইঞ্জেকশন দেওয়ার আপনার 7 দিন পরে যায় গরুকে আমি এখন টোটাল অর্থাৎ 15 দিন পরে যায় গরুকে আমি গতকালকে ইয়ে দিছি, আপনার ভিটামিন এডি দিছি এবং ক্যাটাফক্স দিছি, ক্যাটাফক্স আর এডি দিছি। এখন আমি প্রতি 15 দিন পর পর ক্যাটাফক্স আর এডি দিব। এভাবে আমি আপনার বুস্টার ডোজ করব, অর্থাৎ 3 ডোজ করবো আর কি। প্রথম ডোজ, দ্বিতীয় ডোজ, তৃতীয় ডোজ। 15 দিন পর পর 3টা ভিটামিন মারবো এডি আর ক্যাটাফক্স। এরপর ইনশাল্লাহ আমি গরুগুলোকে বিক্রি করে দিব। তা আপনারা যদি এই পদ্ধতি অবলম্বন করি, আপনার দানাদার খাবার খাওয়াবেন একটা গরুকে দৈনিক 5 কেজি খড়ের সাথে আপনার এই সর্ষের খোল পানি মিক্স করে খাওয়াবেন। আর 5 কেজি গরু, 5 কেজি করে গরুকে ডেলি যদি ঘাস খাওয়াতে পারেন, আর ডেলি 2 কেজি গরুকে 2 কেজি করে আপনার এই দানাদার খাবার দেন, পরিপূর্ণ আপনার প্রোটিন জাতীয় খাবার দিয়ে এই খাবার দেন। আর দানাদার খাবারের সাথে আপনারা খাওয়ার সোডা দিবেন, এরপরে ডিসিবি পাউডার দিবেন, খাওয়ার সোডা দিবেন, ডিসিবি পাউডার দিবেন। আর ভিটামিন আছে ফেড একটা পাউডার আছে, ওই পাউডারটা দিই 100 কেজির একটা আপনার মিক্স খাবার বানাবেন, খাবার বানিয়ে গরুগুলোকে খাওয়াবেন। ইনশাল্লাহ দেখবেন আপনি এখান থেকে একটা ভালো একটা স্বাবলম্বী হতে পারবেন। আপনার একটা গরুর 3 মাসে যদি আপনার একটা গরু 10,000 টাকার খাবার খায়, ইনশাল্লাহ একটা গরুর থেকে যদি আপনি আরও 10,000 টাকা পান, তাহলে 5টা গরু থেকে ইনশাল্লাহ আপনি 50,000 টাকা আপনি বাড়িতে আপনার নিজের ফ্যামিলির সব কিছু চলতেছে, এর পাশাপাশি এখান থেকে একটা ভালো একটা আপনার ইনকাম হইতেছে। ব্যাস, তবে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, এরপরে গরুর খামার করতে হবে। না জানি না বুঝে যদি আপনি খামার করেন তাহলে এখান থেকে আপনি স্বাবলম্বী হইতে কখনো পারবেন না। যার কারণে আপনার যদি প্রতি কাজে যদি আপনি ডাক্তার কাছে যান, ডাক্তারের পরামর্শ নেন, তাহলে এখান থেকে আপনার অনেক টাকা ডাক্তার নিয়ে দেবো। আপনি যখন নিজে খামারের সব কিছু বুঝবেন, গরু মোটা তাজা করার আপনার প্রক্রিয়াগুলো আপনি নিজে জানবেন, আপনার যুব উন্নয়ন থেকে 3 মাসের একটা কোর্স করে আসবেন, তখন আপনার গরুর ট্রিটমেন্ট আপনিও করতে পারবেন, পাশাপাশি বাইরের মানুষের গরুরও আপনি ট্রিটমেন্ট করতে পারবেন। দেখুন 15 দিন আমার গরুগুলো অনেক পরিবর্তন হয়ে গেছে। আমার এই গরুগুলো যখন আমি পিক আপ দিয়ে আনছি, আনতে গরুগুলো ঠিকমতো দাঁড়াতে পারে না, এরকম অবস্থা। মানে যাদের কাছে গরুগুলো ছিল এরা ঠিকমতো গরুগুলো খাবার দেয় নাই, গরুগুলো লিভার একদম ড্যামেজ হয়ে গেছে ওই এরকম। এই গরুগুলোকে আমি এই ট্রিটমেন্ট করি, আপনার এই জিঙ্ক খাওয়াইছি, এরপরে আপনার লিভার টনিক টনিক খাওয়াই, গরুগুলোর মুখে রুচি আনছি। এখন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গরু সুস্থ সবল এবং খাওয়ার রুচি অনেক বাড়ে গেছে। আর এই এমটা হচ্ছে আপনার ভিটামিন, এই এমটা খাওয়ালে গরুর শরীরে একটা শক্তি আসে এবং গরুগুলো মানে মোটা তাজা হইতে অনেক সাহায্য করে। গরুর মুখে রুচি আসে, গরুর মানে শরীরের যে একটা দখলকৃত যে সমস্যা, ওই সবগুলো সমস্যা ইনজুরি সমাধান হয়, আপনার গরুগুলো মোটা তাজা হইতে সাহায্য করে। তো ইএমটা আপনারা খাওয়াইতে পারেন। এর ভিতরে বাজারে আরও বিভিন্ন রকমের আপনার ভিটামিন আছে। আপনারা যে কোনো সাইড এফেক্ট বাদে যে বিভিন্ন কোম্পানির, আপনার রেনাটা কোম্পানির আছে, এসিআই কোম্পানির আছে, এরপরে আপনার নাভানা কোম্পানির আছে, স্কোয়ার কোম্পানির আছে, বিভিন্ন কোম্পানির আপনার ওষুধ আছে। তা আপনার ভেটেরিনারি দোকান থেকে আপনারা এই ওষুধ আনি এবং মিক্স খাবার খাওয়াই, অথবা বাজার থেকে আপনি ওই যে মোটা তাজার ফিডের ভিতরে তো আপনি যদি নিজে মিক্স খাবার আপনি তৈরি করতে পারেন সেটা সবচাইতে ভালো। যেমন আপনার ধান ভাঙায় নেবেন, একদম ধানের একদম পাউডার করে নেবেন, ধরেন 60 কেজি ধান পাউডার করে নেবেন, এর সাথে আপনি 20 কেজি আপনার ইয়েতে সয়াবিনের প্রচুর ফেট, 50%, 48-50%, এই সয়াবিন ভাঙা নেবেন। এর পাশাপাশি লগে 20 কেজি আপনি ইয়ে দিবেন, ভুট্টা ভাঙা দিবেন, এরপর 10 কেজি সর্ষের খোল দিবেন, এরপর 5 কেজি আপনার ইয়ে দিবেন, এই গমের ভুসি দিবেন, 5 কেজি আপনার অ্যাঙ্কার, এরপরে মশারির ডাল, খেসের ডাল ওই ভুসি দিবেন। এইভাবে মিলে আপনি 100 কেজির একটা আইটেম বানিয়ে যদি গরুকে আপনি খাওয়ান তাহলে এখান থেকে আপনি ভালো বেনিফিট পাবেন এবং এখানে প্রোটিন, সব ধরনের প্রোটিন দিতে পারবেন। এর সাথে আপনি খাওয়ার সোডা দিবেন আধা কেজি, 100 কেজির সাথে আধা কেজি দিবেন, আর 1 কেজি দিবেন আপনার ফেট পাউডার, আর ডিআরবি দিবেন 1 কেজি। ব্যাস, এই আপনার এই 100 কেজির এই খাবারটা আপনি নিজে যখন মিক্স করে গরু খাওয়াবেন তাহলে এখানে পরিপূর্ণ প্রোটিন গরু খাইব। তো আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে আমার সাপোর্ট করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।